শরীয়তপুর একশো শয্যা সদর হাসপাতালে দুর্নীতি দমন কমিশন দুদক অভিযান পরিচালনা করে রোগীদের খাবার, টিকিট কাউন্টার ও ওষুধ বিতরণে পেয়েছে অনিয়ম। নানা অনিয়মের অভিযোগের ভিত্তিতে আজ মঙ্গলবার হাসপাতালের রন্ধনশালা, ফার্মেসি, বিভিন্ন ওয়ার্ড এবং স্টোর তদন্ত করে দুদক।
দেখেন কমপক্ষে পাঁচ হাজার গেছে কিনা। পাঁচ হাজার গেলে বুঝবো যে আমরা তিন দিনে।
এ সময় দেখতে পাই রোগীরা নিম্নমানের খাবার এবং পরিমাণে কম পায়। নিয়মিত রোগীদের একশো পঞ্চাশ গ্রাম মুরগির মাংস সরবরাহ করার কথা থাকলেও পাওয়া যায় মাত্র ত্রিশ গ্রামের এক টুকরো মুরগির মাংস। হাসপাতালের ফার্মেসিতে ওষুধেও অনিয়ম পায় দুদক। এছাড়া টিকিট কাউন্টারের প্রতি টিকিট পাঁচ টাকা নেওয়ার কথা থাকলেও নিচ্ছে দশ টাকা করে। বিভিন্ন অনিয়মের বিষয়ে দুদকের মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক সাইদুর রহমান অপু অসন্তোষ প্রকাশ করেন।
আমরা কি বলছি যে এটা ঠিকাদারকে ঠিকাদারকে বলছেন, এই তো ঠিকাদারকে বারবার বলা হয়েছে এ ব্যাপারে।
তদন্ত শেষ করে নানা অনিয়মের বিষয়টি সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক হাবিবুর রহমানের কাছে তুলে ধরেন তিনি। এছাড়া পরবর্তীতে ব্যবস্থা নেওয়ার কথা জানান দুদক।
অভিযানের প্রথমে আমাদের টিমের দুজন সদস্য রোগীর ছদ্মবেশে আমরা এখানে প্রবেশ করি এবং একটা পর্যায়ে আমরা এখানে প্রবেশ করে আমরা এখানে টিকিট কাউন্টারের কিছু অসঙ্গতি আমাদের নজরে আসে। সেখানে কিছু অতিরিক্ত পাঁচ টাকার জায়গায় দশ টাকা করে টিকিট কাটার যে অভিযোগ ছিল সেটা আমাদের আর কাছে প্রাথমিকভাবে প্রমাণিত সত্য হয় আর কি, সত্য তথ্য পাই। এর পরবর্তীতে আমরা এখানে যে মেডিসিন স্টোর আছে সেখানে আমরা কিছু অসঙ্গতি আমাদের কাছে পরিলক্ষিত হয় এবং পরবর্তীতে আমরা এখানে যে ক্যান্টিন আছে ক্যান্টিনের খাবার তালিকা আমরা চেক করি। সেখানে আমরা যে খাবার আসলে দেওয়ার কথা যে মান, সেই মানটা আসলে এখানে নাই বলে আমাদের কাছে প্রাথমিকভাবে তথ্য প্রতীয়মান হয়। এবং আমরা এখানে যে মুরগির মাংস দেওয়ার কথা একশো পঞ্চাশ গ্রাম, হ্যাঁ একশো পঞ্চাশ গ্রাম মুরগির মাংস দেওয়ার কথা, সেখানে আমরা এক এক পিস মাংস মাত্র তিরিশ গ্রাম করে ওজন করে তিরিশ গ্রাম পাওয়া যায়। তো এসব বিষয় নিয়ে আমরা এখানে যে সুপারিনটেন্ডেন্ট স্যার ছিলেন তার সাথে আমাদের আরএমও স্যার আর অনুপস্থিতিতে তিনি দায়িত্বে আছেন বর্তমানে, তিনি আমাদেরকে এটা জানান এবং তারপর আমরা সেই সুপারিনটেন্ডেন্ট স্যারের সাথে আমরা এই ব্যাপারে কথা বলি। তার সাথে আমরা এ ব্যাপারে কথা বলার পর যেসব অসঙ্গতিগুলো আমরা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে সে ব্যাপারে স্যার আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বস্ত করেছেন এবং আমরাও তাকে পরামর্শ দিয়েছি যাতে এই ধরনের অসঙ্গতিগুলো না থাকে।
Zahid Hossain Faisal, South Asian Times.